আহা, আজকে দেশি রাওয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেশি রাওয়া বৃষ্টির মধ্যে খাল কূলে বসে খাইতে সেই স্বাদ।
ও মাম্মা, মুরা কই?
যে মুরো তো সকালে ঘুমে ঘুমে উঠে বাঁধে তুইছি খেসার মধ্যে, তুমি হবাই আইছো।
এ বিলে আসলাম মাসের লগে, এই লেগে আইতে লেট হইছে। তা ধরেন মুরোটা ধরেন। এটা গিন্নি রাওয়া?
হ্যাঁ।
তা আম্মা এটা কয়টা দিমু?
600 টাকা।
না, 600 টাকা না, এটা 500 টাকা রাখেন। বেড়াইতে আইলে তো একটা রাওয়া খাওয়াইতেন।
আচ্ছা, দেও।
মা।
যে।
এ হুবাম্মার যাতে রাওয়া কিনে লইছি, আজকে দুপুরে রাওয়া রান্না করো। আজকে দুপুরে গরম ভাত আর গিন্নি রাওয়া খাইতে হেভি স্বাদ হইবে।
ঠিক আছে।
রাওয়ার গোস্ত রান্দার লইগা প্রথমে সয়াবিন তেল, কাটা পেঁয়াজ, রসুন বাটা, আনাম মশলা, জিরা আর আদা বাটা, ধইন্যার গুঁড়ি, হলদি মরিচের গুঁড়ি, পরিমাণ মতো লবণ। মশলা কষাইন্না শেষ, এখন গোস্তগুলো দিয়ে দেবো। আলু। এখন দিয়ে দেমু ঝোল। হইছে মা?
হ্যাঁ।
মগো গোস্ত রান্দা শেষ, এখন জিরের গুঁড়ি দিয়ে উঠাইলাম।
দর্শক, রান্না বাড়া শেষ, দুপুরের ভাত লই যাইতেছি বিলে। বেড়া কাম তো জীবনে বহুতই করছো, বেড়া ভাত খাই এদিকে আয়।
আহা, আজকে দেশি রাওয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ।
দর্শক, প্লেট আজকে আবার একটা ভুলে আয় নাই। কাকুরে কই তুমি ডিশেই লও। কাকু ডিশে খাইতেছে, কাকু ডিশে খাইতে মজা কেমন?
আরে বেটা, সেই স্বাদ। দেশি মুরগি দিয়া গরম ভাত কেলার পরে গো খাওয়া যায়।
হেলাল ভাই, আজকে খাওয়ান কেমন হয়েছে?
হ্যাঁ, আজও সেই স্বাদ হয়েছে, দেশি রাওয়া বৃষ্টির মধ্যে খাল কূলে বইয়ে খাইতে সেই স্বাদ। শরীর গরম হয়ে গেছে গরম ভাত খাই বৃষ্টির ভিতরে।
এই খাল কুলে বইয়ে বৃষ্টির ভিতরে ভাত খাওয়ার যে মজা একটা অনুভূতি, আপনাদের বললে বুঝাইতে পারবো না। তো সবাইরই কাজ আছে, ওই হেলাল ভাই ট্রাক্টর চালায়, সেই ট্রাক্টর বন্ধ করে দিয়েছে, ওই কামাল ভাই বই রয়ে, আমরা আশ্রাই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।